সালাতের মূল স্পিরিট আপনারা বোঝেন সালাদ আমরা আলে ছানাপি সবাই রুকুতে হলো কিনা সেজদার তাজবি বেশি হলো কিনা চোখে পানি আসলো কিনা সুরার অর্থগুলো বুঝলেন কিনা সেজদার তাজবিগুলো বাড়াতে পারলেন কিনা দোয়া গুলো বেশি হলো কিনা এটা নিয়ে আমরা কেউ মাথা কামাচ্ছি না নামাজের ভিতরে আমি আল্লাহর সাথে কতটুকু কথা বলতে পারলাম এটা নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না ছোট ছোট মশলা নিয়ে মারামারি করছি আমার অনুরোধ হলো আপনি মুসল্লিদেরকে নামাজের রোহানিয়ত রোহটাকে শিক্ষা দেন নামাজে আল্লাহর সাথে কিভাবে কথা বলবে নামাজের ভিতরে সাজদায় আল্লাহর কাছে মাসনুন দোয়া দিয়ে কিভাবে দোয়া করবে নামাজে দোয়া মাসুরা কত সুন্দর করে বলবে নামাজের দিকে আল্লাহর দিকে মনোযোগ কতটুকু দেবে যখন সুহান আলা বলবে তখন তার কল্পটা কেমন হওয়া উচিত যখন সুরা পাতে পড়বে কেমন মনটা হওয়া উচিত আল্লাহ মুখীটা কতটুকু হলো আমরা যেন মোনাফেকদের মতো হয় না যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন ইলাহুম কুসালা ওয়া লা করুন আল্লাহ ইল্লা কালিলা অলশুদার সাথে নামাজ পড়া নামাজের ভিতরে আল্লাহর জিকির না থাকা আল্লাহর কথা মনে না আনা না হওয়া আন্দাজের উপর পড়ে যাওয়া এগুলো বর্জন করুন আল্লাহর সাথে প্রিয়তম সম্পর্ক নামাজ এটা মানুষকে বোঝায় নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না নামাজ ছাড়া আল্লাহর কাছে যাওয়া যায় না নামাজ পড়লে আমরা সব পাবো নামাজ পড়লে আখেরাত পাবো নামাজ পড়লে দুনিয়া পাবো এইটা বোঝাতে হবে এটা আমাদের দাওয়াত মুসল্লিদের আমাদের নামাজগুলো নবীজির মতো আমি আগে কয়েকজন মুসল্লি আসছেন যে আমাদের ইমাম আপনার ছাত্র খুব ভালো মোনাজাত করে না কিন্তু নামাজটা খুব তাড়াতাড়ি পড়ে তাহলে আমার ছাত্র এরকম করবে এটা তো ঠিক না কারণ হলো কেমন দেখেন এটা রসুল্লাহাম হাতিসে আছে আমার একবার জীবনে ঘটছিল এরপর আর করিনি রসুল সাল্লামের সাহাবিরা বলছেন তিনি যখন রুকুতে যেতেন তখন আমাদের মাঝে মাঝে মনে হতো যে তিনি উঠার কথা ভুলে গেছেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন মনে হতো শেষদাই যাওয়ার কথা ভুলে গেছেন শেষ গিয়েছেন মনে হতো উঠার কথা ভুলে গিয়েছেন বসতেন মনে হতো আবার সিজদার কথা ভুলে গিয়েছেন আমি যখন সৌদি আরবতে আসলাম এই মসজিদে নামাজ পড়াতাম আমাদের আমার হাদিস বিভাগের ছাত্র এই নয়ন কলেজে থাকতো ফজরের নামাজে তখন তো ওই অভ্যাস ছিল দুই সেদার মাঝখানে রব্বে গফেরলি ওর হামনি ওর জুকনি ওয়াহদিনী ওয়া ওয়াহানি অজবরণী ওর পানি পড়তাম এখন ভয়ে পড়ি না একটু কম করে পড়ি পিছন থেকে দেখি লোক আমার ছাত্র হাফিজ বিভাগের ছাত্র পিছন থেকে লোক পাচ্ছে এটা বুঝলাম যে কাজটা খুব অন্যায় হয়ে গেছে পরে আস্তে আস্তে বাঙালি নামাজ করে নিছি একজন যদি আমাকে বলছে ভাই আপনি যখন প্রথম নামাজ পড়তেন কি মজা পাতাম এখন তো আপনার নামাজে বাঙালি নামাজ হয়ে গেছে মানে কি করবো ভাই তাকে বাংলাদেশে কি করব। আসলে আমাদের সালাত হবে সালাতের রুটা হলো আসো আপনি রুকুটা কত সুন্দর করে আপনি কার সামনে রুকু দিয়েছেন আল্লাহর সামনে কাজে আমার চিন্তা হবে আর উঠব না মানে রুকুতে আসেন আপনার নার্ভ গুলো প্রস্তুত কখন উঠবেন আপনার চিন্তা না আপনি গেছেন আর উঠবো না উঠতে তোমার আপনি শান্ত হয়ে যাবেন নার্ভ শান্ত হয়ে যাবে মুসল্লিদেরকে এইভাবেই নামাজ শিখাতে হবে বোঝাতে হবে আপনার নামাজটা এরকম হবে আপনার পিছনে দুর্বল এবং সবল থাকবে কিন্তু আপনার নামাজটা মধ্যম হবে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত উমাইয়া যুগে ইজীদের যুগে মদিনার গভর্নর আশে উমাইয়া শাসক দের পক্ষ থেকে আর গভর্নর নামাজ পড়াবে ইমামতি করবে মদিনার মসজিদের ইমাম হবে যে গভর্নর হবে নামাজ একটু ঝটপট পড়াতেন উমাইয়া যুগে নামাজে উমাইয়া আমিররা একটু আমাদের বাঙালিদের মতো ঝটপট ছিলেন এমন সময় আমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ মদিনার গভর্নরয়ে আসলেন তিন নামাজ পড়াতে লাগলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন পরে নবীজির নামাজের সাথ পাইলেন তিনি বলতেন এই ফাটা এই যুবকটা আসার আগ পর্যন্ত নবীজির নামাজের মজা আর পাইতাম না কি জন্য তিনি রুকুটা দীর্ঘ করতেন কোন কোন বর্ণনে আসে 10 বার তাসবি পড়তেন বা দোয়া পড়তেন সেজদা দীর্ঘ করতেন রুকু শেষ দেয়া সুন্দর করে করা আল্লাহর সাথে কথা কোরআন তেলাওয়াতটা সুন্দর করে করা ধীরে ধীরে মোরাত্তাল করা মোহাব্বত দিয়ে করা এগুলোই তো হলো সালাতের আসল যতটুকু পারি তো জন্য আমাদের সালাদ এরকম হবে কারণ সালাত আমার সাথে মালিকের সম্পর্ক